জীবনে এই প্রথমবার আমি চিংড়ি মাছ ছাড়ালাম। ওই যে বলে না, আহারে বাহারে খাবে আর খাটনি করবে না, তা তো হয় না। শুধু চিংড়ির মালাইকারি নয়, সর্ষে দিয়ে সালমন মাছের ঝালও করেছিলাম। কিন্তু কেন?
হ্যালো এভরিওয়ান, আজ জামাই ষষ্ঠী, তো ভাবলাম এখানেই, আগের বার তো মায়ের কাছে খেয়েছে, আর তার আগের বারও, তো আজকে ভাবলাম যে আমি নিজেই করি, এখানে আর কে আছে। তো তোমাদের দেখিয়ে দিই আমি কি কি রান্না করেছি।
বুঝলে, বিদেশে তার প্রথম জামাই ষষ্ঠী। ভেবেইছিলাম সবটা হবে বাঙালি খাবার দাবার। লম্বা সরু দানার বাসমতি চালের ভাত, আলু পোস্ত, ভেজ ডাল, সালমন মাছের ঝাল, চিংড়ির মালাইকারি, চিকেন কষা, কদিন উনি মাটন খাবেন না বলেছেন, টমেটোর চাটনি, পাঁপড়, মিষ্টি দই আর পায়েস, সাথে জুস, কোল্ড ড্রিঙ্কস এগুলো তো ছিলই। কদিন আগেই যখন বাবা জামাই ষষ্ঠীর জন্য কল করেছিল, তখনই মনে মনে একটা পরিকল্পনা করে রেখেছিলাম।
বলো,
এলাহি আয়োজন করেছে তো, thank you.
এলাহি আয়োজন হয়েছে।
এলাহি মানে এত কিছু খাবো কি করে, অনেক করেছো, thank you.
আগের দিন যখন তাকে বললাম একটু ইলিশ মাছ নিয়ে এসো তো, তখনই সে মুচকি হাসে আর বুঝতে পেরে গিয়েছিল পুরো ব্যাপারটাই। আমাদের শহরে ইলিশ মাছ তো পায়নি, তবে সালমান মাছ পেয়েছিল, যেটা সর্ষে দিয়ে রান্না করায় প্রায় ইলিশ মাছের মতোই লাগছিল। আর তার মতে আমি নাকি বড়দের মতো গুরুদায়িত্ব নিয়ে সবটা আয়োজন করেছি, তাই প্রথম বাইটটাও নাকি আমি ডিজার্ভ করি। এরপর আর কি, জামাইয়ের খাওয়া দাওয়া শুরু। তারই মাঝে মাকেও ভিডিও কল করলাম। মায়ের কাছে এটা ছিল ভীষণ আনএক্সপেক্টেড। যাই হোক, জামাই আর শাশুড়ি মার দুজনের মুখেই যে হাসি ফোটাতে পেরেছি, এটাই তো অনেক। এরপর আমিও হরেক রকম পদ নিয়ে বসে পড়লাম জামাই ষষ্ঠীর লাঞ্চ করতে। গত বছর আর এবছরের মধ্যে কত ফারাক। আগের বছর দুজনেই সুন্দর সাজগোজ করে গিয়েছিলাম ও বাড়িতে, আর এবছর জার্মানিতে দুজনে একা একা। তবে জামাই ষষ্ঠী চলতে থাকুক এভাবেই প্রতি বছর, স্বদেশে বা বিদেশে যেখানেই হোক।